bsti থেকে আসছি মোবাইল কোর্টে। আপনারা তো এ ব্যাপারে জানেন যে এখানে ম্যাজিস্ট্রেট আসছে একবার, হ্যাঁ, কিন্তু আপনারা তো সেটাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারতেন, করেন নাই তো কোনো ধরনের যোগাযোগ।
জি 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 স্যার।
আর লাইসেন্স ছাড়া কতদিন করবেন? লাইসেন্স দরকার তো, আমরা তো বারবার বলে গেছি না।
জি জি
আপনাদেরকে আমরা অনেক সুযোগ দিয়েছি, আমরা আমাদেরকে 2-3 বার বলে গেছি আমি নিজে ব্যক্তিগতভাবে। হ্যাঁ, আমরা এর আগে মোবাইল কোর্টও করে গেছি, কিন্তু আপনারা কোনো ধরনের অগ্রগতি দেখালেন না, একটা মিনিট ফোন দেওয়ারও চেষ্টা করলেন না যে এই লাইসেন্সটা দরকার। অবশ্যই যোগাযোগ করবেন। উনি বলতেছে যে এই সপ্তাহে যোগাযোগ করবে। ও তো অনেক সুযোগ দিয়েছেন আপনাদেরকে, আর কত সুযোগ দেবো?
জি জি দিছি। না না, এই সুযোগ আমার একবার আপনি দিয়ে গেছেন, এটা আমি স্বীকার করি, আমার ভুল।
স্যার আগের বারও স্যার সেম কাহিনী করছিল স্যার।
হ্যাঁ আমারও দিচ্ছে, আমি এটা বললাম
আমরা স্যার।
আপনি এরকম সাজানো গোছানো কথার আগেও বলছেন, আপনি ছিলেন এখানে।
না আমি তো স্যার নতুন ঢুকছি, কিন্তু আমি আপনার সাথে স্যার কথা বলছি, আপনি আমার সুযোগ দিচ্ছেন, এটা আমার এখন বলার কিছু না।
হ্যাঁ
আপনি আমার প্রতি মানে সুযোগ দিচ্ছেন, এটা আমার বড় কথা। এটা আমি আমার ভুল আমি স্বীকার করি স্যার, এখানে আমার আর কোনো মানে বলার কিছু নাই। এই আর কি। তো একটা সুযোগ চাই আসলে আমি তার ভুলটা।
শোনেন, এই আপনাকে এই দ্বিতীয়বারের মতো, এরপর আনলে কিন্তু যে
আচ্ছা আমি একটু কার্ডটা দিয়ে দেবো আমি একটা।
এরপর কিন্তু জরিমানা, বড় অঙ্কের জরিমানা হবে।